Hello friends, welcome back to my another recipe. আজকেও তোমাদের সাথে একটা কাতলা মাছের রেসিপি শেয়ার করব। এটা কিন্তু একদমই নতুন রেসিপি নয়, এই টাইপের একটা রেসিপি তোমাদের সাথে অলরেডি আমি শেয়ার করেছি। আমার চ্যানেলে তোমরা যদি এই রেসিপিটা সার্চ করো পেয়ে যাবে, দক্ষিণ ভারতীয় দই কাতলা। আজকেও কিন্তু তোমার সাথে ওই রেসিপিটাই শেয়ার করব, কিন্তু একটু অন্যরকম প্রসেসে। তার আগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আমার এই চ্যানেল সুস্মিতাস লাইফে। বেশ কিছুটা কাতলা মাছ নিয়ে নিয়েছি, কাতলা মাছের গাঁথা পিস নিয়েছি। বাড়িতে অতিথি আসার ছিল, তাই কাতলা মাছের গাঁথা পিসটি আজকে রান্না করছি। ভালো মতো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। এখানে একটা মশলা পেস্ট করে নিচ্ছি, তার মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ চার টুকরো করে কেটে নিলাম, আট থেকে দশ কোয়া গোটা রসুন নিয়ে নিলাম, পাঁচ থেকে ছয়টা কাঁচা লঙ্কা, আর তার মধ্যে দিয়ে দিলাম দুটো বড় সাইজের টমেটো কুচি এবং কারি পাতা। প্রায় চল্লিশ পঁয়তাল্লিশটা কারি পাতা আমি এখানে ব্যবহার করেছি। এটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ আদা বাটা, তিন টেবিল চামচ টক দই, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে আরও একটা ভালো মতো পেস্ট বানিয়ে নিলাম। ওই পেস্টটা মাছের মধ্যে ম্যারিনেট করে নেব। আর এখানে আমি একটা বাটির মধ্যে দু টেবিল চামচ সর্ষের তেল, তার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে মাছের মধ্যে ম্যারিনেট করে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। এই যে তেল আর কাশ্মীরি লঙ্কা দিলে কিন্তু মাছের মধ্যে একটা দারুণ কালার আসে, তাই আমি এই প্রসেসটা অবলম্বন করলাম। এরপরে আধ ঘন্টা হয়ে গেলে আমি এখানে মাছটা হালকা ভেজে তুলে নেব। ভালো মতো ভাজার দরকার নেই, একটু উল্টে পাল্টে সিদ্ধ করে তুলে নিলেই হবে এক মিনিটের মতো। আমি এখানে লো ফ্লেমে মাছটা রান্না করব। আমি প্রথমেই ফ্রাইং প্যানে দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল, তার মধ্যে দুই থেকে তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম বেশ কয়েকটা কারি পাতা আর গোটা কালো সর্ষে দিয়ে মাছটা একটু উল্টে পাল্টে সেতে তুলে রাখবো। এখানে দেখো মাছটা আমার একদম হয়ে গেছে, বাকি মাছগুলো ওইভাবে করে তুলে নেব। এরপরে ওই যে ম্যারিনেট করে রাখা মশলাটা ছিল সেটা ওই প্যানের মধ্যে দিয়ে তার মধ্যে ক্যাপসিকাম কুচোনো দিয়ে ভালো মতো মশলাটা কষাতে থাকবো। মাছের মধ্যে যে মশলাটা ম্যারিনেট করে রেখেছিলাম তার মধ্যে সমস্ত গুঁড়ো মশলা এবং নুন ছিল, তাই আমি আলাদা করে আর কিছু দিলাম না। মশলাটা ভালো মতো কষানো হয়ে গেলে যখন তেল ছাড়তে শুরু করবে তখন ওর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা ফুটতে শুরু করলে মাছগুলো একে একে দিয়ে চাপা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না হতে দেব। পাঁচ মিনিট পর আবারও চাপাটা খুলে মাছগুলো আস্তে আস্তে উল্টে দিয়ে আরও পাঁচ মিনিট চাপা দিয়ে রান্না হতে দিলেই মাছগুলো কিন্তু একদম রান্না হয়ে যাবে। এই মাছগুলো কিন্তু ভীষণ নরম হবে, তাই আস্তে আস্তে তুলে নিতে হবে, যেহেতু ভাজা হয়নি তাই। রেসিপিটা কেমন লাগলো তোমরা বাড়িতে করে খেয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওর শেষে একটা লাইক করে দিও, ভালো লাগলে শেয়ার তো করোই। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রেখো যাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকে রেসিপি বা ভিডিওটা এখানেই শেষ করছি।
নেক্সট রেসিপি অথবা ভিডিও তোমাদের সাথে আবার দেখা হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।